যমুনা টিভির উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান নিকোলের বিরুদ্ধে এসেছে ভয়াবহ অভিযোগ। ব্যারিস্টার asm shahriar কবিরের সাথে টকশো লাইভ অনুষ্ঠান নিয়ে সম্প্রতি এই আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। তবে এবার যেন কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে এসেছে। এইবার নিকোলের বিরুদ্ধে নানান গুরুতর অভিযোগ ও স্পর্শকাতর বিষয় নিয়ে একটি ফেসবুক পোস্ট দেন নাগরিক টিভির সাংবাদিক নাজমুস সাকিব। নিজে ফেসবুক পোস্টটি হুবহু তুলে ধরা হল। রোকসানা আঞ্জুমান নিকোল কতটা প্রভাব নিয়ে যমুনা টিভিতে কাজ করেন সেটা যারা যমুনা টিভির সাথে সংশ্লিষ্ট তারা সকলেই জানেন। নিকোল 24-এর 5 আগস্টের সপ্তাহখানেক পরেই ছাত্র সমন্বয়ক এবং জুলাই আন্দোলনের অন্যতম যোদ্ধা হাসনাত আবদুল্লাহকে টকশোতে ডেকে এনে চরমভাবে অপমান করেন। নিকোলের পায়ের তলার মাটি দুর্বল হলে ওই একটি টকশোয়ের পরেই যমুনা টিভির সাথে তার সম্পর্কের ইতি ঘটতে পারত। নিকোল বিবাহ বহির্ভূত সম্পর্কের ফাঁদে ফেলেছেন যমুনা টিভির ঊর্ধ্বতন একজন কর্মকর্তাকে। এই অবৈধ সম্পর্কের কারণে বহু ঘটনা ঘটেছে। একদা ওই ব্যক্তির স্ত্রী নিকোলকে প্রকাশ্যে থাপ্পড়ও মেরেছিলেন তার স্বামীর সাথে পরকীয়া করার কারণে। ওই থাপ্পড় কাণ্ডের পর বেশ কিছুদিন নিকোলকে যমুনা টিভির পর্দায় আর দেখা যায়নি। নিকোলের আওয়ামী প্রেম নতুন কিছু নয়। প্রগতিশীল বা সুশীল হিসেবে নিজেদের জাহির করা খালেদ মহিউদ্দিন বা রোকসানা নিকোলরা সুযোগ পেলেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রতি নিজেদের পুরানো প্রেম জাহির করবেন। সময়ের সাথে সাথে আওয়ামী লীগকে একদিন নর্মালাইজ করা লাগবে। সেই নর্মালাইজ করার কাজে নিকোল, খালেদ এরাই ভূমিকা রাখবে। এসব ব্যক্তিরা 5 আগস্টের পূর্বের বা পরের উভয় সময়েই ভালো ছিলেন, এখনও ভালো আছেন। এরা সর্বদাই ভালো থাকবেন। ফুটনোট: নিকোলের বাকস্বাধীনতা বা মুজিব প্রেম নিয়ে আমার কিছু বলার নেই। আমি ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাসী। তবে নিকোলের ব্যক্তিগত বিশ্বাস বা অনুভূতি যখন একটি পতিত ফ্যাসিস্টকে নর্মালাইজ করার চেষ্টা করে, সেখানেই আমার আপত্তি। যারা বলছেন নিকোলের লেঞ্জা is difficult to hide, তারা সম্ভবত ভুল করছেন। ওর লেঞ্জার গায়ে সবসময় আওয়ামী লীগ লেখা, এখানে হাইড করার কিছু নেই।